সন্ধ্যায় প্রদীপ কখন জ্বালানো উচিত জানুন সঠিক সময়। তার আগে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান, ভিডিওটিতে লাইক ও সাবস্ক্রাইব করে কমেন্টে রাধে রাধে লিখে যাবেন। হিন্দু ধর্ম ও বাস্তুশাস্ত্র মতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো পুজো বা অনুষ্ঠানে প্রদীপ না জ্বালানো পর্যন্ত পুজো সম্পূর্ণ হয় না। মনে করা হয় দেবদেবীর সামনে প্রদীপ জ্বালালে সুখ শান্তি বজায় থাকে। সকালে 5টা থেকে 10টা পর্যন্ত প্রদীপ জ্বালানো শুভ মনে করা হয় এবং সন্ধ্যায় 5টা থেকে 7টা পর্যন্ত শুভ সময়। এর মধ্যে রোজ মন্দিরে ঘিয়ের প্রদীপ 5টা থেকে 10টার মধ্যে জ্বালালে শুভ ফল পাওয়া যায়। সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো সংসারে শুভ ফল লাভ করা যায়।